ওয়া বারাকাতুহু। হুম, এই শীতের রাতে আজকে লাইভে চলে আসলাম অনেকদিন পর, প্রায় আড়াই থেকে তিন মাস পর আমি আজকে লাইভে চলে আসলাম। যে সকল আমার অডিয়েন্স বা ভালোবাসার মানুষ আছে, দূর থেকে আমার এই লাইভটা দেখে, আমার কথাগুলো শুনে, হুম, তাদের সাথে কথা বলার জন্য আজকে আমি লাইভে আসলাম। তো যে যেখান থেকে যুক্ত হবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে কে কোথায় থেকে আমার সাথে লাইভে যুক্ত হবেন। হুম, আমি আছি আজকে আপনাদের সাথে কিছুক্ষণ লাইভে। তো আজকে লাইভে আসার তেমন বিশেষ কোনো কারণ নেই, আবার কারণও আছে। হুম, অনেকে আমাকে লাইভে ডাকেন আমার সাথে কথা বলার জন্য, বা অনেকেই লাইভে আমার সাথে সাক্ষাৎ করার জন্য আমাকে লাইভে ডাকেন। তো তাদের উদ্দেশ্যে আজকে লাইভে আসা। লাইভটা আসলে মূলত কোনো বিষয় না, তাছাড়া আমি একটু পারিপার্শ্বিক বিষয়ে দিয়ে ব্যস্ত থাকার কারণে আমি লাইভে আসতে পারিনি। আজকে চলে আসলাম আপনাদের সাথে লাইভে। তো যে যেখান থেকে এসেছেন আমার সাথে লাইভে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথা থেকে আমার সাথে লাইভে যুক্ত হয়েছেন। আপনাদের কমেন্টে একান্ত আমার কাম্য। তো আশা করি আমার যেগুলো অডিয়েন্স বা ভালোবাসার মানুষ আছে খুবই সুস্থ আছেন এবং ভালো আছেন। আপনারা আমাকে অনেক সাপোর্ট করেছেন, আপনারা আমার ভিডিওগুলোকে অনেক দেখেছেন, শেয়ার করেছেন, যার কারণে আমার ভিডিওগুলোতে এতটা ভিউ হয়। তো তাদের প্রতি আমার কৃতজ্ঞতা সবসময় থাকবে এবং ভালোবাসা অবিরাম থাকবে, যারা আমার সবসময় পাশে থেকে আমার ভিডিওগুলোকে সাপোর্ট করেছে, পাশে থেকে আমার ভিডিওগুলোকে নিয়মিতভাবে তারা দেখেছে, তাদের প্রতি হলো আমার হলো আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানাই। তো যারা এই মুহূর্তে আমার লাইভে আছেন, আমার সাথে যুক্ত হয়েছেন, অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন যে কে কোথা থেকে আমার সাথে লাইভে যুক্ত হয়েছেন। তো এই মুহূর্তে লাইভে যারা আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে কে কোথায় থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন। আমি আছি আজকে আপনাদের মাঝে কিছুক্ষণ কথা বলার জন্য, আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য আমি রয়েছি আজকে লাইভে। তো যারা এই মুহূর্তে লাইভে রয়েছেন, আমার আমার লাইভটা দেখতেছেন, অবশ্যই কমেন্ট করবেন কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন। আসলে আপনারা আমার ভালোবাসার মানুষ, অডিয়েন্স, আপনাদের সাথে আড্ডা দেওয়া হয় না বা সময়ও হয়ে ওঠে না। আমি আগে বলেছি যে পারিপার্শ্বিক কারণে একটু নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি, যার কারণে আমি লাইভে আসতে পারিনি। আসলেই ইউটিউবের পরপরেই হুম যতটা ফোকাস ইউটিউবে দিয়েছি তার চেয়ে বেশি ফোকাসিং দিয়েছি আমি পড়াশোনায়। এজন্য একটু পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকার কারণে হয়তোবা লাইভে আসি না বা আসার মতো সময় হয় না। তারপর আজকে চেষ্টা করলাম লাইভে আসার জন্য অনেক দিন পর, প্রায় বলা চলে আড়াই মাস থেকে তিন মাস পর আমি লাইভে আসলাম শুধু আপনাদের সাথে কথা বলার জন্য। তবে আজকের দিনটা একটু বিশেষ দিনে আমি আপনাদের সাথে লাইভে চলে আসলাম। হুম সার্টিফিকেট অনুযায়ী আজকে আমার বার্থডে। তো এই বার্থডেতে যারা আমাকে উইশ করেছে, আমাকে এই বার্থডেতে যারা আমাকে ফেসবুকে এবং ইউটিউবে বা ইনস্টাগ্রামে উইশ করেছে, মোট কথা সোশ্যাল মাধ্যমে যারা আমাকে আজকের দিনে উইশ করেছে, সবার প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আসলে আপনারা আমাকে এত ভালোবাসেন বা আপনারা আমাকে এতটাই সাপোর্ট করেন যা ধারণার বাইরে। আমি আপনাদেরকে শুভেচ্ছা বিনিময় করার জন্য বা আপনাদের সাথে কথা বলার জন্য আমি লাইভে আসলাম। তো আমি এখন রয়েছি রংপুরে। রংপুরে কারমাইকেল কলেজের, বিখ্যাত কারমাইকেল কলেজের পাশে কলেজ পাড়ায় রয়েছি। এখান থেকে আপনাদের সাথে লাইভে যুক্ত হলাম। যদিও বা আজকে লাইভে যুক্ত হওয়ার কথা ছিল না, কিন্তু বিশেষ দিনটির কারণে আজকে আপনাদের মাঝে লাইভে যুক্ত হলাম। তো আপনারা এই মুহূর্তে যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন বা লাইভ ভিডিওটা দেখতেছেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে কোথায় থেকে আমার এই লাইভ ভিডিওটা দেখতেছেন। আপনাদের সাথে একটু পরিচিত হব, হয়তোবা কিছুক্ষণ সময় ধরে আপনাদের মাঝে আছি, আর বাকি সময়টা হয়তো বা থাকবো না। হুট করে আপনাদের মাঝে দেখা হবে, আবার দেখা হবে না। তো যে যেখান থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন, লাইভ ভিডিওতে কে কোথায় থেকে আমার সাথে কন্ট্যাক্ট করতেছেন, কথাবার্তা বলতেছেন, আপনাদের সাথে পরিচিত হব আমি ইনশাল্লাহ। তো এই মুহূর্তে যে ব্যক্তিটি লাইভে রয়েছেন অবশ্যই তার মতামত চাচ্ছি যে কোথা থেকে যুক্ত হয়েছেন, কোথা থেকে আপনি বলতেছেন। যারা লাইভে রয়েছেন অবশ্যই কমেন্টের মধ্যে বলবেন যে কোথা থেকে আপনারা যুক্ত হয়েছেন। শীতের দিন ব্যস্ত মানুষ সবাই, হয়তোবা ব্যস্ততার কারণে অনেকে চলে যায়। সমস্যা নেই, আপনারা আছেন আমার ভালোবাসার মানুষ। আমি চেষ্টা করব আসলে কন্টিনিউয়াস আপনাদের সাথে লাইভে আসার জন্য। আসলে আগে বলছি, আসলে লাইভে আসাটা আগের মতো এখন সময় হয়ে ওঠে না, মানে সময়টাই বের করতে পারতেছি না যে কিভাবে লাইভে আসবো আপনাদের সাথে। যদি আমি লাইভে আসতাম আপনাদের সাথে অনেক কথাবার্তা এর আগেও বলেছিলাম, ভিডিও বিষয়ে বা নিজের পার্সোনালিটির বিষয়ে অথবা আদার্স বিষয়ে আমি অনেক কথাবার্তা বলেছিলাম যে আপনাদের সাথে আমি বিভিন্ন বিষয় শেয়ার করেছিলাম, কিন্তু লাইভে আসা হয় না বিধায় আপনাদের সাথে সেই কথাবার্তাগুলো বলা হয় না। কিন্তু আপনারা প্রচুর পরিমাণে আমার ভিডিও দেখেন, আমিও চেষ্টা করি প্রতিদিনে কিছু না কিছু ভিডিও দেওয়ার জন্য, কিছু না কিছু উপস্থাপন করার জন্য।
আসলে ওইভাবে হয়ে ওঠে না। তারপরেও আমি যতটুকু সময় পারি বা নিজে যতটুকু ঘোরাফেরা করার পরে ভিডিও মেক করতে পারি ততটুকু আপনাদের মধ্যে আমি উপস্থাপন করি। তো মোটামুটিভাবে আপনাদের সাড়াদান পাই আমি। তবে ইনশাল্লাহ আপনাদের সাড়াদান পাইলে আমি আরও ভালো কিছু ভিডিও বানাবো। তবে আমি আমার স্থানটাকে শক্ত করতে চাই। মোট কথা আসলেই ইউটিউবে আমি যতটুকু না সক্রিয়ভাবে আছি তার চেয়ে আমি পড়াশোনায় বেশি সক্রিয় রয়েছি। আসলে স্থানটা ঠিক করা বলতে বোঝায় যে কোনো একটা পার্মানেন্টলি জবের দরকার। হুম, এই জবের জন্য হয়তো হার্ড অ্যান্ড সল্টভাবে ট্রাই করতেছি। নিজের যতটুকু সম্ভব ততটুকুভাবে আমি নিজেকে প্রস্তুত করতেছি। জানি না আল্লাহ ভাগ্যে কী রাখছে, তবে আমি চেষ্টা করতেছি। আপনারা দোয়া করবেন, আপনাদের ভালোবাসা পেয়ে, অবশ্য আপনার ভালোবাসার মানুষ আমি, আপনারাও আমার ভালোবাসার মানুষ, আপনারা আমার অডিয়েন্স, সবসময় আমার পাশে ছিলেন, আশা করি থাকবেন, আমার জন্য দোয়া করবেন। হুম, আমি যেন এখান থেকে ভালো কিছু করতে পারি অথবা আপনাদের মাঝে আবার নতুন করে আসতে পারি। তো যে যেখান থেকে যুক্ত হয়েছেন, আসলে আপনাদের আমি সাড়া পাচ্ছি না। আপনারা আসেন আবার হুট করে চলে যান, বিষয়টা অত্যন্ত খারাপ লাগে আমার। তো আমার যেগুলো ছিল, জানি না, আমার আগে যেগুলো অডিয়েন্স ছিল তারা আমার ভিডিও লাইভ ভিডিও দেখলে আসে কমেন্ট করতো, কথাবার্তা বলতো। কিন্তু এখন দেখতেছি নতুন নতুন মুখ অথবা লাইভে আসেন, আসার পর আবার চলে যান লাইভ থেকে। তো আপনাদেরকে আমি আহ্বান করবো যে আমার লাইভে আসার পর আপনারা একটা লাইক বাটনে ক্লিক করবেন এবং নতুন যে কেউ হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি লাইক বাটনে চাপ দিবেন। আমি আপনাদের বিনোদন দিয়ে থাকি সবসময়, সবসময় আপনাদের বিনোদনমূলক ভিডিও দিয়ে থাকি। যে যেখান থেকে যুক্ত হবেন অবশ্যই আমার ভিডিওটাকে বা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন নতুন হয়ে থাকলে। যারা আগে থেকে আমার দেখেন তাদের তো কোনো বিষয়ে কথা নেই, তারা আসলে আমাকে ভালোবাসে বিধায় আমি এতদূর আসতে পেরেছি। আপনাদের ভালোবাসা পেয়ে এগিয়ে এসেছি আমি এতদূর। তো পাশাপাশি যারা আমাকে আজকে উইশ করেছেন, বিশেষ করে আমার বার্থডে যারা উইশ করেছেন, আপনাদেরকে সবাইকে আমি চা খাওয়ার দাওয়াত দিলাম। যে আপনারা কেউ রংপুর লোকেশনের মধ্যে থাকেন, উইথিন রংপুর ডিভিশন, হ্যাঁ, অবশ্যই আমাকে নক করবেন যারা রংপুর ডিভিশনের মধ্যে রয়েছেন, বিশেষ করে রংপুর প্রপারে রয়েছেন, তারা আমাকে অবশ্যই নক করবেন। তাছাড়া যারা বাইরে থেকে আমার লাইভ ভিডিও দেখতেছেন বা আমার এই কথাগুলো শুনতেছেন, তাদের প্রতিও রইল আমার দাওয়াত। আসলে আপনারা যদি কখনো রংপুরে ঢোকেন অবশ্যই আমাকে নক দিবেন, আমি আছি আপনাদের মাঝে, ভালোবাসার মানুষ, হ্যাঁ, এই ভালোবাসার ব্যক্তি হিসেবে আপনাদের সাথে রয়েছি আমি।
যতদিন পাবো আপনাদের সাথে রইব। আসলে আমি আগে বলেছি, আমার চ্যানেলটা যেগুলো ভিডিও দেওয়া আছে সবগুলো বিনোদনমূলক ভিডিও, অশ্লীল বা খারাপ কিছু ভিডিও আমি কখনোই তৈরি করব না বা দিতেও চাই না। সব কিছু শালীনতা বজায় রেখে আমি ভিডিওগুলো তৈরি করি এবং এগুলো ইউটিউবে পোস্ট করি। তো আপনারা যে যেখান থেকেই আমার এই ভিডিওগুলো দেখতেছেন বা আমার সাথে যুক্ত রয়েছেন, সবাইকে আমি আবারও মোবারকবাদ ও ধন্যবাদ জানাই যে পরবর্তীতে আপনাদের ভিডিওগুলো আমি দেখার আহ্বান করতেছি। আর আপনারা যারা যারা এত কষ্ট করে ধৈর্য সহকারে আমার কথাগুলো শুনলেন, আমার সাথে ছিলেন, সবাইকে আমি আসলেই অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই। আপনাদের সাথে হয়তোবা কখন কথা হবে জানি না, তবে আমি চেষ্টা করবো আসলে সপ্তাহে দু থেকে তিন দিন লাইভে আসার জন্য। তো আজকে যেহেতু আমি লাইভে আসলাম, আপনার সাথে কথাবার্তা বললাম, চেষ্টা করবো এর পরবর্তীতে আপনাদের সাথে লাইভে এসে কথাবার্তা বলার জন্য। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই আমার ভিডিওগুলোকে শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি একটা লাইক লাইক বাটনে ক্লিক করবেন। তো আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করতেছি। সকলের প্রতি আমি আবারও মোবারকবাদ ও সালাম জানাচ্ছি। আপনারা সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই চাওয়া। আল্লাহ হাফেজ।